তো এইটা আমরা ভালো না দেখতে পারলেও এই পাশের রেঞ্জটা কিন্তু আমরা ভালোই দেখতে পাচ্ছি একদম রুম থেকে। এই আমার রুমের জানলা কিন্তু।
স্যান্ডউইচ খাচ্ছে গরম গরম। Peace pagoda র কিন্তু ওই পুরো শান্তিস্তূপটার চারপাশে এরকম সুন্দর গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে। আমরা এখন চলে এসেছি Batasia loop এ। সোনাকে জল খাওয়াচ্ছে। Very very good morning and welcome back to our channel Inside Family Talks. আজকে আমরা দার্জিলিংয়ের ডে 4। আমরা এখন রয়েছি দার্জিলিং ম্যালের উপরেই বেলভিউ হোটেলে। আর আমি এখন সকালবেলায় ফ্রেশ হয়ে স্নান করে একদম রেডি হয়ে গেছি। এখন দার্জিলিংয়ের টেম্পারেচার বলছে 11। ওকে, তো ঠান্ডা অনেক বেশি, কিন্তু সিটংয়ের তুলনায় অনেকটাই কম, কারণ সিটংয়ে হাওয়া দিচ্ছিল বিশাল, এখানে হাওয়াটা অনেকটাই কম রয়েছে। আর আমি উঠে তো গেছি, কিন্তু এই আমার ছোট মানুষটা এখনও ওঠেনি, এখনও ঘুমোচ্ছে। মা সোনাই, এই সোনাই, ও আজকে উঠবে না মনে হয়। এইখান থেকে তোমাদের রুমের ভিউটা দেখাচ্ছি, দেখো। বাবা টাইট হয়ে গেছে, ফাটাফাটি, what a beautiful view. এই হচ্ছে দার্জিলিং ম্যাল, নিচে প্রচুর লোকজন নিজেদের কর্মে ব্যস্ত সকালবেলা। আর ওই দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা, পুরো রেঞ্জটা ধরে। একটু জুম করার চেষ্টা করি যদি পসিবল হয়। হ্যাঁ হচ্ছে, ওই দেখো দুটো গাছের মাঝখান থেকে দেখা যাচ্ছে। তো ইনসাইড ফ্যামিলি টক্সের চোখে কাঞ্চনজঙ্ঘা ভিউ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা আসলে কিন্তু এই হোটেলটা আদর্শ, কম খরচে best view hotel in Darjeeling. আর এই রুমের বিস্তারিত ভিডিও আমি আমাদের চ্যানেলে শেয়ার করব খুব তাড়াতাড়ি। অবশ্যই সেটা দেখতে হলে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ইনসাইড ফ্যামিলি টক্সের, যাতে পুরো ইনফরমেশনটা নিয়ে আপনারাও এখানে বুকিং করে চলে আসতে পারেন। এবার আমরা রেডি হব, রেডি হয়ে এখান থেকে বেরোবো আজকের লোকাল সাইট সিন করতে। আজকে আমরা থাকবো হচ্ছে দার্জিলিংয়ে। দার্জিলিংয়ের কিছু লোকাল সাইট সিন আমরা করব এবং সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো।
চল রেডি? এই যে সোনা এখন কেক কাটতে বসে পড়েছে। ভালো করে কাটো, ভালো করে কাটো। তোর কি এখন আজকে বার্থডে নাকি আজকে 25শে ডিসেম্বর? কোনটা? তাই?
তোর কতদিন হয় বার্থডে বছরে?
আচ্ছা কর, কাট।
বললাম তো ঘুরতে যাওয়া, ঘুরতে এসেছি তার বার্থডে।
ও আচ্ছা আচ্ছা, এটা ঠিক, এটা ঠিক।
এ নাও, ঠিক আছে
ওর কাকায়ের বার্থডেতে কাটে, কাম্মার বার্থডে, মার বার্থডে, বাবার বার্থডে, দিনদা থাক, এই মিমি থাকলে মিমির, আবার চিলড্রেন ডেতে কাটলো, আবার
চল। সবার বার্থডেতেই ও কেক কাটে, আর বি নেই।
আবার আবার এখানে ঘুরতে এসেছে, সেখানেও কাটলো।
25শে ডিসেম্বর কেটেছে, আবার ঘুরতে এসেও কাটছে।
বাহ বাহ বাহ।
বাবা বছরে কতবার কেক কাটে শোনা না।
এই নে, অল্প একটু খাও, অল্প একটু খাও, একটু খাও, ভালো।
এই যে যে কাটতে হয় সে তার খেতে হয়।
এ মা, বার্থডেতে কেক খেতে হয়, তুমি জানো না?
আর তুমি না খেলে আমরা খেতে।
আমি রেডি হয়ে গেছি। আর এই যে কেকটা কাটা হলো, এই কেকটা সুমি দিয়েছিল আমাদেরকে, তো সেটাই এখানে এসে আমরা কাটলাম। এবার খেয়ে দেখছি কেকটা কেমন।
ভালো।
আশা ভালো ভালো। ও এমনি ভালোই কেক করে, কোনো ডাউট নেই সেই নিয়ে। আমার সোনার বার্থডের কেকও ওই করেছিল। তো যাই হোক, thank you Sumi. এইবার আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো সবাই মিলে। আর কাঞ্চনজঙ্ঘা মানে যত বেলা যাচ্ছে, যত বেলা বাড়ছে তত যেন কাঞ্চনজঙ্ঘার রেঞ্জও বাড়ছে। এদিকে তো রয়েইছে, এছাড়াও ওই পাশে আছে ওই যে গাছের ফাঁক দিয়ে।
স্নান করবি না আজকে? হ্যাঁ,
তো এইটা আমরা ভালো না দেখতে পারলেও এই পাশের রেঞ্জটা কিন্তু আমরা ভালোই দেখতে পাচ্ছি একদম রুম থেকে। এই আমার রুমের জানলা কিন্তু।
আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি নিচে, আমাদের গাড়িও চলে এসছে। এখন ব্রেকফাস্ট করবে নাকি? হ্যাঁ, একটু হালকা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে একবারে বেরোবো।
আজকের এই ভিডিওতে থাকছে দার্জিলিংয়ে সাইট সিন। আমরা কোথায় কোথায় দার্জিলিংয়ে গিয়ে সাইট সিনে গেছিলাম, আর সাইট সিনগুলোর কী নিয়ম, কখন ওপেন করে কখন বন্ধ হয়, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে।
আমি এখন চলে এসেছি 16 আনা বেঙ্গলি রেস্টুরেন্টে সকালবেলার ব্রেকফাস্টটা করার জন্য। রেস্টুরেন্টটা খুব সুন্দরভাবে ডেকোরেটেড। এটা একদম পুরো কেভেন্টার্সের যে গলিটা আছে সেই গলির ভেতরেই বাঁদিকে পড়ে।
ব্রেকফাস্টে আমরা খেয়েছিলাম চিকেন স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ, লুচি, আলুর দম, পায়েস আর আলুর পরোটা, ছোলার ডাল আর দই।
আমরা গাড়িতে উঠে গেছি, আমরা এখন যাচ্ছি ফার্স্ট আমাদের ডেস্টিনেশন Japanese Temple. আর এই যে সোনা অ্যাজ ইউজুয়াল উঠেই মাথা ফেলে দিয়েছে। ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, এখনই নামবো কিন্তু আমরা, ঘুমালে হবে না। আমরা এখন ফার্স্ট ডেস্টিনেশনে চলে এসেছি Japanese Temple আর পিস প্যাগোডাতে। ওই পাশ থেকে উঠতে হবে, ওই উপরে উঠতে হবে, উপরে উঠে ওই পাশ থেকে ঘুরে ঘুরে তারপরে ওই পাশে যেতে হবে, ওই উপরেরটা, ওটা Peace pagoda. চলো, এদিকে সোনার আবার একটু জল পিপাসা পেয়ে গেছে। হয়েছে, খেয়েছো? চলো। আর এইখান থেকে ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, চলো উপর থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে Japanese Temple. এটা কি আবার উপরে ওঠা যায় মনে হচ্ছে নাকি? হ্যাঁ, সিঁড়ি দিয়ে একটু উপরে উঠতে হবে। হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা দেখে মন ভরলো।
ওইটার ব্যাকগ্রাউন্ডেও একটা তোলো।
আস
কোনটা ব্যাকগ্রাউন্ড?
ওই যে ইয়েতে।
এটা এখানে নয়, তারটা চলে আসবে।
অসাধারণ লাগছে। নীল আকাশ,
কাঞ্চনজঙ্ঘা দেখে আর মন ভরছে না। এই হচ্ছে Japanese Temple আর ওটা হচ্ছে Peace pagoda. এবার আমরা পিস প্যাগোডার দিকে যাচ্ছি। আমরা এখন চলে এসেছি পিস প্যাগোডাতে। Peace pagoda থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখো আজকে, জাস্ট অ্যান্ড অসাম।
এই পিঙ্কি শোনাকে দেখিস।
তারপরে কি শাহরুখ খান পোজ দেবো সিম্বলটা এইভাবে না। পিস প্যাগোডার কিন্তু ওই পুরো শান্তিস্তূপটার চারপাশে এরকম সুন্দর গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে, তার সাথে এরকম সুন্দর সুন্দর কাজ করা রয়েছে। এটা হচ্ছে sleeping Buddha. Wow, very nice.
এখন আমরা Peace pagoda আর বুদ্ধ টেম্পল দেখে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি Batasia loop আর Ghum Monastery. তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি।
কি বলছো?
না, আমরা চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। এখান থেকেও অ্যাজ ইউজুয়াল কাঞ্চনজঙ্ঘা পুরো একদম বিরাজমান। সোনা সোনা একটু বমি করে ফেলেছে ওর বাবার গায়ে, এই যে পুরো ভিজিয়ে ফেলেছে।
আমাদের অবস্থাটা দেখাও, বমি টমি করে একাকার কাণ্ড, একদম পুরো ভিজিয়ে পুরো।
কি করা যাবে, ছোট মানুষ। আর এর বাইরে ঘুম মনেস্ট্রির বাইরেও শপিং করার বেশ জায়গা আছে, সুন্দর। তো চলো আমরা এখন ভিতরে যাচ্ছি। আর ভিতরে যাওয়ার আগে দেখো ওই যে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখেছো? মোটামুটি মন ভরে কাঞ্চনজঙ্ঘা দেখে নিলাম এবছর, মানে এইবারে আর কি। এই হচ্ছে এন্ট্রান্স, এই যে গেট, গেটের ভিতর দিয়ে যাচ্ছি। খুব সুন্দর মনেস্ট্রিটা, একদম শান্ত নিলিবিলি। এখান দিয়ে নেমে এই ভিতর দিয়ে এখানটা যেতে হবে। তো চলো নিচে গিয়ে আবার দেখাচ্ছি।
চলে এসছি আমরা।
শুনলাম বাইরে থেকে মালটা নিচ্ছে।
জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ কি না, তোমাদের বাইরেটাই আগে দেখিয়ে দিই। প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই ওপর থেকে আমরা এই নিচে নেমে আসলাম। ওপর দিয়ে যাচ্ছে টয় ট্রেন। বাহ, ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে। ও মা, আমার প্রিয় জিনিস।
কত সুন্দর সুন্দর হয়েছে না
এগুলো কি স্তম্ভ? এগুলো কি স্তম্ভ? ও আয়না না?
গৌতম বুদ্ধ, কত সুন্দর শান্ত। মুখটা দেখলেই যেন একটা শান্তি আসে। Ghum Monastery দেখা হয়ে গেল, এবার আমরা যাব হচ্ছে Batasia loop, Batasia loop দেখতে। আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে। এখানে টিকিট কাটতে হবে, 50 পার হেড।
এই যে চলে এসেছি। তোমার মনে পড়ছে এই জায়গাটা? না, তোমার মনে পড়ছে এই জায়গাটা?
আমরা এখন চলে এসেছি বাতাসিয়া লুপে। সোনাকে জল খাওয়াচ্ছে। আর বাতাসিয়া লুপটা সত্যিই খুব ফেমাস। যারা আর কি দার্জিলিংয়ে আসেন সবাই বাতাসিয়া লুপটা অবশ্যই ভিজিট করেন। তো যেহেতু মা বাবা সবাই এসছেন, তাই জন্য ভাবলাম এটা ঘুরেই যাই, কারণ অলরেডি আমাদের একবার বাতাসিয়া লুপটা ঘোরা। আর আজকের এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাচ্ছে, দেখো।
Best views. কাঞ্চনজঙ্ঘার বেস্ট ভিউ কিন্তু এখান থেকেই আসে, মানে একদম ডাইরেক্ট এই যে পেছনে কাঞ্চনজঙ্ঘা, মানে পুরো শহরের কাঞ্চনজঙ্ঘাটা পুরো একদম মিডিল এখান থেকে। দারুণ। ওদেরকে খুঁজে পাচ্ছি না কোথায় গেছে। এই যে এইবার সোনার ব্রেকফাস্ট চলছে এখন, মা ওখানটায় বসে আছে। সেটা কি? হ্যাঁ, ইচ্ছা হয়েছে। লুপ ঘোরা হয়ে গেল। একটা কথা বলে রাখি, অনেক ড্রাইভার দাদা বলেন এখানে যে 2 নম্বর গেট থেকে এক্সিট করতে, ওরা গাড়িটাকে নিয়ে 2 নম্বর গেটের সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু দুটোর পরে 2 নম্বর গেট বন্ধ হয়ে যায়। সেই জন্য আমরা আবার যেখান থেকে ঢুকেছিলাম, মানে যেখান থেকে এন্ট্রি করেছিলাম সেখানেই চলে এলাম। তো দাদাকে ফোন করে বললাম যে আপনি যদি কাইন্ডলি একটু আসেন পিক আপ করার জন্য তাহলে খুব সুবিধা হয়। তো অলরেডি চলে এলো, আসছে, বললো যে ঠিক আছে আপনারা এখানেই দাঁড়ান, আমরা আসছি, এসে আপনাদেরকে পিক আপ করে নিচ্ছি। তো এটা সবাই একটু মাথায় রেখো।
আজকের সাইট সিনের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি, না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, বাট সাইট সিন কিন্তু আমাদের এখনও শেষ হয়নি। নেক্সট পার্টে আসছে সাইট সিনের জু নিয়ে, মানে দার্জিলিংয়ের জু ভিডিওটা নিয়ে আমি পরের পার্টটা করব, এবং তার সাথে থাকছে সেদিন রাত্রিরে আমরা ম্যালে কি কি করেছি, কি খেয়েছি, সব কিছু ডিটেলস ভিডিও। তো তোমরা অবশ্যই সেকেন্ড পার্টটাও দেখো। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করো আর কমেন্টস করো, আর তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।